হাদিস বলে গেলেন, আমার রসুল পাক বলতেছেন, আনা আসমাউ সালাতা, কোন উম্মত যদি পৃথিবীর কোন প্রান্তে আমি নবীকে একটা সালাম দিল, আহালে মোহাব্বতি, মোহব্বত করে আমি নবীকে একটা কি দিয়েছেন, আহালে মোহাব্বতি ওয়া আরাফুহুম, আমি মদিনার থেকে পর্দাটা সরিয়ে দিয়েছি, ওর চেহারার দিকে তাকিয়ে আছে। এটা কোন প্রান্ত থেকে পড়েছে আমার এটা বিষয় নয়, পৃথিবীর যে প্রান্ত মাশরিক মাগরিব আইমান আইসার, আমি রসুলের উপর দরুদ সালাম পড়েছে, ওকে আমি চিনি, ওর চেহারার দিকে আমি তাকিয়ে আছি, পর্দাটা মদিনার থেকে সরিয়ে নিয়েছি। কেন? কিয়ামতের দিন ওই উম্মতটা একটু মুসিবতে থাকতে পারে, সূর্য মাথার উপর, মগজ গলতে থাকবে, ফানি ফানি করে জিভে চাঁচড়াইতে থাকবে, পঞ্চাশ হাজার বছর কিয়ামতে দাঁড়িয়ে থাকবেন, বসার কোনো সুযোগ নাই, এই উম্মতটা পাগল হয়ে যাবে। কিন্তু ও তো আমার পাগল ছিল, ও গরমে কেন পাগল হবে? তুই আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা আকসারহুম আলাইয়া সালাম, যে উম্মতটা আমি নবীকে সালাম দিত, দরুদ সালাম পড়তো, ওই উম্মতটা আমি নবীর পাশে পাশে থাকবে, ওকে আমি বুকে জড়িয়ে ওয়াকাইদুহু ফিল জান্নাত, ওকে ধরে আমি জান্নাতে নিয়ে যাব। কি দিয়ে দে সালাম। আসেন তাহলে, রসুল পাক আসতেছেন, সবাইকে তো বুঝাপড়া শেষ, এ বলেন না বুঝাপড়া, কেউ দাঁড়াবে না, দাঁড়াইলে রসুল পাকের ইজ্জত বেড়ে যাবে। আমি আরবের বড় নেতা, আমি আবু জাহেল, আবুল হেকম জ্ঞানের বাপ, আবু লাহাব একজন ব্যবসায়ীর মধ্যে চল্লিশ জন অন্যতম, উবাই ইবনে খলফ কট্টর কট্টর শয়তানগুলো সিদ্ধান্ত নিয়ে নিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, বাপ নাই, মা মারা গেছে, কেউ নাই, পয়সা কড়ি নাই, কিচ্ছু নাই, তার মধ্যে কত অভাব, এটার মধ্যে শুরু করে দিল ধর্মের একটা প্রচার, আমাদের ধর্মগুলোকে লেখাচ্ছে। না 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 না, নেতা মানার সুযোগ নাই, নবী মানার সুযোগ নাই, আজকেই দমাই দিতে হবে। শেষ সিদ্ধান্ত আবু লাহাব, আবু জাহেল আবু লাহাব বলে দিল, শেষ সিদ্ধান্ত আজকেই করে ফেলবো, আজকেই ধর্মকে ধূলিসাৎ করে দেব। আসক খবরদার, কেউ দাঁড়াইবি না। ফেরেশতা আছে না প্রত্যেকের পাশে পাশে, গিলাজুন সিদাজুন মালাইকা, ঠান্ডা মেজাজের ন, কট্টর মেজাজের ফেরেশতা, যেন বালা করি মুজুরিতে রাখান কে ভারত ভুলি গেই না, ঠান্ডা ফেরেশতা ন, মাথা গরম ওয়ালা, গিলাজুন সিদাজুন মালাইকা, সিদ্দতওয়ালা, গরমওয়ালা ফেরেশতা। আবু জাহেল আবু লাহাব শয়তানের পাশে পাশে দাঁড় করাই দিলেন। রসুল পাক মজলিসে কদম রেখেছেন, সর্বপ্রথম দাঁড়িয়ে গেলাম আবু জাহেল, এই কেউ উঠবে না, কেউ উঠবে না। হাবিবে এমন কত কথা ঠিক কই, তুই উঠে গেলে কেউ উঠবে না তো এটা ঠিক আছে, তুমি উঠেছো কেন? খদার খান্নান সাহাসুন খনে মুসুরকে দাঁড়িয়ে আর তো খানত তোরা ঘুরাইয়ে তুলি দিয়ে দে, লাল করে ফেলে। তা আবু লাহাবে কত তোর পরিণতি যেল আর গান হইলে হই দেরি আই আর এনে নুড়ি তো খনে মুসল্লি তো কইতে না পারে। ইজ্জতের দায়িত্ব কে নিয়েছেন? সমস্ত মজলিসের সমস্ত কাফের আমার রসুলের ইজ্জতে দাঁড়াইতে বাধ্য হয়ে গেল। ফেরেশতা দিয়ে খানে থোড়া ধরে ধরে দাঁড় করাইলেন। উচ্চ জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, শাহিন শাহ শ্রীকোট, ইমাম মুজাদ্দিদ কাজী শেরে বাংলা হযরত হুসেন শাহ রহমতুল্লাহ রুহ মুবারক।
এখন প্রশ্ন হলো, তো হুজুর ওই হুজুর গো সিলেটের নথিল দিবে খানা তোরা না ধরল দে, এটা একটা প্রশ্ন তো। কারণ ও হলো শয়তানের একটা অলাদ এজেন্ট, ও তো ডাইরেক্ট জাহান্নাম ওর সাথে, ও দলিল করা জাহান্নাম। তো রসুল পাকের সালামত এত বড় একটা দামি সালাম যদি ও দাঁড়িয়ে সালাম দিয়ে দেয় তো তো জান্নাতি হয়ে যাবে, কারণ ও তো শয়তানের আওলাদ, দায়িত্ব নিয়েছেন। শুধু ওকে ফিটার জন্য রেখে দিলেন, মারার জন্য, জাহান্নামের জন্য তাকে রেখে দিলেন। কিন্তু দুঃখের বিষয় কি হলো, মুমিনের মজলিসে ঢুকে গেছে, এটা হলো দুঃখ। হ্যাঁ, কোন মুসল্লি জুতা চুরি করে নাই, জুতা চুরি করার জন্য মুসল্লি সেজেছেন। এ পর্যন্ত কোন মুসল্লি জুতা চুরি জুতা চুরি করার জন্য মসজিদে মুসল্লি সেজেছেন। দুঃখ হলো সেটা, এত বড় মজলিসে এই জুতা চোর, এই শয়তানের একটা এজেন্ট ঢুকে গেছে, এটা হলো বড় দুঃখ, আর কিছু না। রাগ করলেন? আসেন সবাইকে খানে ধরে খানা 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 কে তুলছে? দায়িত্ব দিলেন কে? আল্লাহ। ইজ্জতের দায়িত্ব নিয়েছেন। সবাই দাঁড়িয়ে গেলেন। যাকে এনেছেন ইয়েমেন থেকে ফিসাব হাবিব বিন মালিক,
আহা,
উনি এক সেকেন্ড দের করে নাই, ওর জন্য যে চেয়ার সাজাইলেন, মুখ্য ব্যক্তি, প্রধান অতিথি এই মজলিসের, আরবের একজন বিখ্যাত প্রত্যেকের ফির উনি, ধর্মগুরু, ইয়েমেনে বাড়ি। উনি এক সেকেন্ড দের করে নাই, রসুল পাককে দেখার সঙ্গে সঙ্গে উনি আমার রসুল পাকের কদমে লুটিয়ে পড়লেন। আবু জাহেল দে ফুতরা আননি কিনলে স্যার, আর তাইলে এতক্ষণ দূরত্বে দূরত্ব আই যেতাম কই, ইতে তাক কবার খাই দিয়ে আরে যারা বাড়া করি এরে দুয়া টিয়া দিয়ে আনিলাম, এত টাকা দিয়ে তাকে এনেছি, এখন ইতে গেল বুঝে করেছ রসুল পাকের ওয়ামিন আলামাতে মুহাব্বত রাসূলিল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাবিব বিন মালিক যখন লুটিয়ে পড়েছেন, কাফেরগুলো দিলবার মধ্যে কামার দিয়ে দাঁড়িয়ে আছে। খোদা আর অত্যন্ত দিবে বরবাদ দেশ হইয়ে। উনি তো মোহাম্মদ সাল্লাল্লাহু কোথার থেকে এনেছি বললাম, উনি কিছু দেখাইবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমক দেখিয়ে আটকাইবেন। এখন তুই বেড়াইছে দুইয়ের কথাও না হইবে, ইয়ার আগে আটকিবে হইল। ওই হাবিব বিন মালিক ইয়ামনি, আপনার কি হলো, লুটিয়ে বললেন কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে? হাই আরবের কাফেরগুলো চুপ থাকো, ধর্মগুরু যদি মেনে থাকো চুপ থাকো, কি করে দেখো। ধর্মগুরু যদি আমাকে মেনে থাকো চুপ থাকো, আমি কি করি? সবাই চুপ রইলেন। এই আরবের মানুষ, আপনারা যখন আমাকে দাওয়াত দিতে গেলেন এমন দেশে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন আমাকে ডিটেলস গুলো কথা বুঝাইলেন, আলহামদুলিল্লাহ আমি সবগুলো বুঝেছি। বুঝার পরে ইয়েমেন থেকে রওনা দেওয়ার সময় আমি তিনটা সিদ্ধান্ত নিয়েছি। কয়টা? এই তিনটা যদি আমি পেয়ে যাই, আরবের মানুষ কলমা ফরক বা না ফরক আমি ফরে দেব। সিদ্ধান্ত কয়টা? তিনটার মধ্যে একটা পেয়ে গেছি। তিনটার মধ্যে একটা, সেটা কি? কোন শেষ নবী যদি, আখিরি নবী যদি, খাতিমুন নবী যদি দুনিয়ার জমিনে তশরিফ আনে, পৃথিবীর কোন মানুষের সাথে ওনার চেহারা মোবারক মিলবে না। তার মধ্যে আমি দেখেছি গোটা আরবের লক্ষ লক্ষ মানুষের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আলাদা। ইয়াখরুজু নূর কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, ওনার চেহারা মোবারক সূর্যের থেকেও বেশি জ্বলতে লাগলো। ওনার চেহারা মোবারকের ভিতর নবুয়তের খুশবু পাওয়া যাচ্ছে। একটা পেয়ে গেছি, একটা এখন বাকি আছে দুইটা। কাফেরগুলো বলে একটা তো পেয়ে গেছে, আর দুইটাও যদি পেয়ে যায় তাহলে তুই লাইন ফেলে গিয়ে আমরা তো গোল্লায় গেলাম। দুইটার মধ্যে কি? ইয়া রাসূলুল্লাহ, একটা পেয়েছি কিন্তু কলমা পড়তে পারতেছি না। কাফেররা সবাই আমাকে দাওয়াত দিয়ে এখানে এনেছেন ইয়েমেন থেকে, আপনাকে কোনো পরীক্ষা করতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কিতাব গবেষণা করেছি, তৌরাত এবং ইনজিল কিতাব, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আমি খুব দেখেছি, কিন্তু যাইনি শেষ নবী হবে, ওনার ক্ষমতা শুধু দুনিয়াত ন, আসমানতো চলবে। ওনার ক্ষমতা দুনিয়াত ন, আসমানও, ওটা কুল কায়নাতে চলবে। তো ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সামনে একটা পাহাড় আছে জবলে আবু কুবাইস, জবলে এ পাহাড়ের পাশে একটু আসেন। কাফেররা সবাই আবু জাহেলও পিছে পিছে দৌড়তেছেন, অন্যগুলো দৌড়তেছেন। ইয়া রাসূলুল্লাহ, এটা কি? আমার রাসূল পাক বলে, এটা চাঁদ। এই এটা কি? আসমানের। তো ইয়া রাসূলুল্লাহ, যিনি শেষ নবী হবেন উনি দুনিয়ায় দাঁড়িয়ে থাকলেও ওনার ক্ষমতা আসমানে চলবে, বলেন না? শেষ নবীর ক্ষমতা আসমানে। তো ইয়া রাসূলুল্লাহ, চাঁদটা তো আপনিও দেখতেছেন, আমরাও দেখতেছি, তা আপনি এই চাঁদটা আঙ্গুলের ইশারায় দ্বি টুকরা দ্বিখণ্ডিত করেন। আমার রাসূল পাক বলেন, কোনো অসুবিধা নাই, তোমার যখন এত সওয়াব হওয়ার ইচ্ছা আছে, সবাই আমার দিকে তাকিয়ে আছে, আজকে হলো আমার জীবনের বড় পরীক্ষা। কাফের মুশরিক সবাই এক হয়েছে। আল্লাযী ইনশাক্কাত লাহুল কামার, আমার রাসূলের শাহাদাত আঙ্গুলের ইশারা দিলেন, চাঁদটা দু টুকরা হয়ে গেল, দুইটা দুই প্রান্তে পড়ে গেল। আমার রাসূল পাক বলে, এখন হলো হাবিবে ইয়ামানি? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দুইটা পেয়ে গেছি। আরবের মানুষ কলমা পড়ুক বা না পড়ুক, কিন্তু আমি পড়ব। আমি কয়টা পেয়েছি, বাকি আছে? ইয়া রাসূলুল্লাহ, এটা আমি বলবো না, শেষ নবী যিনি হবেন উনি ভিতরের খবর জানে, সেটা আপনাকে বলতে হবে। জোরে বলেন না, যিনি শেষ নবী হবেন উনি ভিতরের খবর জানে। আমার রাসূল পাক বলতেছেন, কাফেররা বলতেছেন, আরে আসমানের চাঁদটা দ্বিখণ্ডিত করে দিল, দুইটা পেয়ে গেছেন, এখন তিন নম্বর বাণী, যিনি শেষ নবী হবেন উনি পৃথিবীর কোন প্রান্তে কি আছে কি নাই সবগুলো জোরে বলেন না জানে। এটা আমার রাসূল পাক নিজে বলেছেন, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, তাসআলুনি, তোমরা আমাকে প্রশ্ন করো, আন শাইইন আখবারতুকুম, পৃথিবীর কোন প্রান্তে কি আছে আমি রসুলকে প্রশ্ন করো, মা দুমতু মাকামি হাযা, আমি এই মদিনায় বসে বসে উত্তর দিতে থাকবো। পারে না, পারে না। আহা।
খারা জায়গা পাইতো দুর্গত শোনা ওই খারা খাবার দিতে আছে। আচ্ছা, গভীর মনোযোগ। কয়টা পেয়ে গেলাম? দুইটা। বাকি আছে। সেটা হাবিব বিন মালিক বলতেছে না, এটা আপনাকে বলতে হবে। তাহলে যিনি শেষ নবী হবেন উনি গায়েব? জোরে বলেন না। ইন্নাল্লাহা জাওয়া লিয়াল আরদা হাত্তা রাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল পাক বলতেছে গোটা পৃথিবীটা আমি রাসূলের হাতের তালুর মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। পূবে পশ্চিমে উত্তরে দক্ষিণে বিষয় না, গোটা পৃথিবীটা আমি রাসূলের হাতের তালুর মধ্যে। খাজা হাত্তা জান্নাত ওয়ান নার, এই মুহূর্তে জান্নাতে কি চলতেছে, জাহান্নামে কি চলতেছে, আমি রাসূলকে জিজ্ঞেস করো। ইউরিতুহু, কেমন দেখা দেখি, মাকামি হাজা, আমি মদিনায় বসে বসে উত্তর দিতে থাকবো। জোরে বলেন না। কেউ যদি বলে নবী আমাদেরকে দেখতেছে না, তাহলে ওর ইমান নাই, ওর ইমান। এই চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, এই বাতিল ফেরকা জাল শেখগুলো চ্যালেঞ্জ, মিডিয়া লাইভও চলতেছে, চ্যালেঞ্জ। কেউ যদি বলে রসুল আমাদেরকে দেখতেছে না, ইমান চলে গেছে। সোজা দলিল, ইন্নামা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দিতে থাকে, আমি কিয়ামত পর্যন্ত বন্টন করতে থাকবো। কি দিয়া বন্ধ হয়ে গেছে? নয় নয়, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। বলার সাথে বলে দিচ্ছেন উস্তাদুল উলামাগুলো, সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। আর আর দেশের উগ্রবাস আছে, ওদের নিজের বিশ্বাস গেলে কইবে আর কে বিশ্বাস না করে।
ঠিক
এই যে ঘর নেই, লাইতে তিনটা বাজে চুরি করি তৈলা লই যার কই সদ ওটা চুরি করতাম গেলাম না, আন্ধ খালিক বহুত বই কেন মুখ মুখখান দুই ফেলাই বস্তাওয়ালা কি ফৈরত কি দুধ দেয় দেখ দে ফৈরের উত্তর কোনা তার গই দূর এই বইটাতে তাহাই জন্য নামাজ পড়ি পেলাই ইতে নাই মনে করি যে ফারা তাই চোর আছি বলি দে দে না ওই কোনা তো তোকে দুই দেয় দি। কারণ নিজের বিশ্বাস উঠে গেলে তার কি আর বিশ্বাস নগরে হত সিটিং উঠবো। কি বলতে চাইলাম, বাকি আছে? ইয়া রাসূলুল্লাহ, এটা আমি বলবো না, সেটা আপনাকে বলতে হবে। কাফেররা সবাই তাকিয়ে রইলেন। আবু জাহেল আছে না, আবু লাহাব আছে না, কট্টর কট্টর শয়তানগুলো আছে না, সবাই দেখতেছে তো। আহা, জীবনের কত বড় পরীক্ষা। খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রইলেন। আরে কোন নিয়ামতের নবী আমার নসিবে ধরলো, আরে আমার দয়াল নবী আজকে দেখতেছি গোটা দুনিয়াকে চমক লাগাই দিল, কি নিয়ামত লাগাই দিলেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক হাবিব বিন মালিককে বলতে যান, শুনো, তিন নম্বর কথাটা হলো শুনো, তুমি দীর্ঘদিন শাদী মুবারক করো নাই, অথচ বেশি দে ইয়েমনতুন এসে কন নি হতুন ইয়েমন থেকে এসেছেন, দীর্ঘদিন পরে আসার পরে শেষ পর্যায়ে হাবিব বিন মালিক বলতেছেন আমার রসুল, ও হাবিব বিন মালিক, তুমি আ না গমলার না মহব্বত দেখা হুজুর ঠিয়ানা দিয়ে নাকি পূজা দিবে না, মাঝে মাঝে শান্তি লাগেন না, লাইলো ইয়ন দরকারি বিষয় উনু ন উনি ইমানের চোস খায় অ্যান্টিবায়োটিক ইমানের, এটা মিডল আলছে কোনো কথা নাই, মিডে হইলেও বেশি করা বেশি খাবার নেই, মিডে হলেও বেশি করা। এটা করে যাত দে, আচ্ছা যা ছুটি দে, নইলে আড় করে দিব দে, যা তুই যা কই লারা সারা নগরতে হবেন পুতাই আইজ ওয়াজ ঢুকিন না ভারিতে তোরা। তাহলে আসেন কি বলতে চাচ্ছি, এই এদিকে আমার দিকে একটু তাকান। কয় নম্বর? তিন নম্বরটা সেটা হলো গায়েবের খবর। অনেক ভাইয়েরা বলে, অনেক জাল শেখ গুলো বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না, তো গায়েব জানে না, নবী গায়েব জানে না। হতর বিয়াক্কল মানুষ আরে হইতে কইতে নবী এসব নবী হইতে কইতে কি নবী বলে গায়েব না জানে। নবী শব্দের অর্থ কি? গায়েব কি খবর দেনেওয়ালা। এই যে হননি অর্থ গান না বুঝেননি। নবী মানে গায়েব জানান, এই যে নবী শব্দের অর্থ হলো গায়েব কি খবর। মাজার না যাইও, হইতে কইতে মাজার, মাজার মানে জিয়ারত করার স্থান, জিয়ারত গা, এই যে হননি গইতে কইতে জিয়ারত, হইতে মাজারত না যাই, উল্টো হয়ে গিয়ে কথা। উম বাসা করলে ইয়ে করতে না নি, ওর বাড়িতে যাই ওর ডাকত বয় কত বিয়ে শাদী করিও না, এত সিটিং আর কোথায় খর কি করেন কি আর বুঝুন নয় কোনো। শাশুড়ের ডাকত বয় কত বিয়ে করিও নি, ওর কথা খত্তালত বাজিলাম খারে মাই বদি ফেলাইলাম খতর নসি।
হইতে কইতে নবী, হইতে কইতে নবী শব্দের অর্থ হলো গায়েব কি খবর। মুদির দোকানে গেলাম, কোথায় বাবা জেডা চাচা আমাকে এক কেজি চিনি দেন। এক কেজি চাচাই চিনি মাপতেছেন, যিনি চিনি কিনতেছেন উনি বলতেছেন চাচা চিনি তো মাপতেছেন, মিষ্টি হবে? ফাল্লাও তো মারি দিব তো বোন মুখ বেড়াই। জেডায় কবে চিনির খাম মিডিয়ম, নবীর খাম গায়েব জানো। আর কইলে করি বুঝাইতাম বোন ফুট। ক নম্বর? তিন নম্বর। ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়মন থেকে এসেছি, কিন্তু আপনাকে তিন নম্বরটা বলবো না। একটা পেয়ে গেছি নবুয়তের খুশবু, দুইটা পেয়ে গেছি উনার পাওয়ার কত, উনার পাওয়ার কত, দুই নম্বর পেয়ে গেছি যার ক্ষমতা দুনিয়ার থেকে কুল কায়নাত চলে। जिसका कोई सानी नहीं वो नबी हमारा, जिसका कोई वो नबी हमारा। मुस्तफा की अजमत का हद है ना किनारा। काफिर सब मिलकर रसूल पाक के बोलता है या रसूल अल्लाह चांद को दो टुकड़े कर, वो भी करके दिखाया है वो नबी हमारा, वो भी करके दिखाया है वो नबी हमारा। मुस्तफा की अजमत का हद है ना की। सुबहान अल्लाह। খ নম্বর ইন কঠিন ইয়ের লাইন হো তোরার বাতাত বাজাই লাকি দে বলে বেলাই। আল্লাহ বুঝে শোনা তৌফিক দাও।